আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেসব ভাইরা সৌদিতে আসবেন তারা অবশ্যই যে কোনো একটি কাজ শিখে আসতে পারেন। তার ভিতরে একটি দেখতে পাচ্ছেন, যেমন এখানে আপনার ক্রেন অপারেট করা হচ্ছে, অনেক বড় ক্রেন। তো এটার মাধ্যমে অ্যাকচুয়ালি এখানে আমাদের বাংলাদেশে যেটা বলে ঢালাই দেওয়া হচ্ছে, এখানে একটি বিল্ডিং তৈরি করা হচ্ছে। তো আপনারা যদি ক্রেন অপারেট করতে পারেন, এটা অনেক হ্যান্ডসাম স্যালারি, খুব ভালো রেট পাওয়া যায় যারা ক্রেন, ভেকু এই টাইপের বিষয়গুলো অপারেট করতে পারেন। সো এখানে অনেক আওয়াজ হচ্ছে, হয়তো আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে। তো আমি বলবো যে অবশ্যই অবশ্যই এই কাজগুলো শিখে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় ধরনের একটা অপারেটিং হচ্ছে, একদম আপনার কোনো হাতের স্পর্শ ছাড়াই এখানে আপনার গাড়ির মাধ্যমে ইয়া করা হচ্ছে। একটি গাড়ি, তার উপর আপনার এক পাশে আপনার মিক্সড করা হচ্ছে, আরেক পাশে আপনার কংক্রিট তৈরি করা হচ্ছে, অর্থাৎ আর মিক্সড করা হচ্ছে। দেন পাইপের উপর দিয়ে গিয়ে একদম যেখানে ঢালাই হচ্ছে সেখানে গিয়ে পড়তেছে। হ্যাঁ, তো কথা সেটা না, কথা হচ্ছে দেশের বাইরে আসলে অবশ্যই একটা কাজ শিখে আসবেন। আরেকটা বলি, সেটা হচ্ছে ফর্কলিফট। যারা ফর্কলিফট চালাইতে পারেন এটাও শিখে আসতে পারেন, ড্রাইভিং পেশায় আসতে পারেন, that will be good. Otherwise আপনার এই যে দেখতে পাচ্ছেন যে ওই যে হাঁটাহাঁটি করতেছে, অনেক কষ্টের কাজ, এগুলো আপনাকে করতে হবে, তে ভালো স্যালারিও পাওয়া যায় না। তো দেশের বাইরে যারা আসবেন অবশ্যই একটি কাজ শিখে আসবেন। আসসালামু আলাইকুম।